সন্দেশখালীতে ইডি ও কেন্দ্রীয় বাহিনীর পর এবার আক্রান্ত হলো রাজ্য পুলিশ। আহত হয় এক অফিসার সহ 6 পুলিশ কর্মী এবং 9 জনকে গ্রেপ্তারও করা হয়। আদালতের নোটিশের বারবার অবমাননার পরেও কোনো সাড়া না দেওয়ায় শুক্রবার রাতে সন্দেশখালীর ন্যাজাট থানার পুলিশ সক্রিয় তৃণমূল কর্মী মুসা মোল্লাকে গ্রেপ্তার করতে গেলে মুসার অনুগামীরা পুলিশের ওপর চড়াও হয়।
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।